আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিও থাকবে স্পেশাল, সেটা হলো ফিনিক্সের। অনেকে বলছেন ভাই ফিনিক্স অ্যালুমিনিয়াম অয়েল ব্রেকের সাইকেল দেখেন, হ্যারোড সাইকেল দেখেন, তাদের জন্য আজকের ভিডিও। হ্যারোডের একবার সবচেয়ে আপডেট মডেল, নতুন সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি। আপনারা চাইলে এই সাইকেলগুলো পুরা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে ইনশাআল্লাহ হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আর হোম ডেলিভারি নিতে আলাদা কোনো কুরিয়ার খরচ দিতে হবে না, সম্পূর্ণ আজকের ভিডিওর জন্য হোম ডেলিভারি ফ্রি থাকবে। আর আপনি হোম ডেলিভারি নিতে হলে আপনাকে ফুল টাকা পাঠাইতে হবে না, আপনি শুধু অ্যাডভান্স হিসাবে 2040 টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা আপনার মাল হাতে পাওয়ার পরে। আপনারা ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। আর স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এটাতে ছবি পাঠাই দিবেন। যেই কালার পছন্দ হবে যেই সাইকেলটা, ওটার ছবিটা পাঠাই দিবেন। অনেকে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে অনেক সময় কল দিয়ে ডিস্টার্ব করেন, ফোন দেন। আসলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয়, এজন্য আপনাদেরকে রিকোয়েস্ট, আপনারা ফোন দিবেন না। আপনার যদি সাইকেল পছন্দ হয়, নিতে ইচ্ছুক, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাই দিবেন। আর যদি কোনো কিছু জানতে চান দাম এবং সাইকেল সম্পর্কে, তা আপনি ভিডিও দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সব জানতে পারবেন। এজন্য আপনাদেরকে রিকোয়েস্ট করি, আপনারা আমাদেরকে ডিস্টার্ব করবেন না। ডিস্টার্ব করলে আমরা নাম্বারগুলো ব্লক মারি দেওয়া হয়। এজন্য আমাদের ভিডিওগুলো দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, আপনি সব ধরনের জানতে পারবেন। এই যে এটা দেখেন, এটা ফিনিক্স, এটা চায়না ব্র্যান্ড। এই যে দেখেন সম্পূর্ণ প্রিন্ট। অনেকবার বলে বা এটা স্টিকার, আমি তাদেরকে বলবো যদি আপনি এইভাবে স্টিকার ঘষে উঠাইতে পারেন, এই সাইকেল আপনার জন্য গিফট থাকবে, কোনো দাম লাগবে না। কোনো ভাই যদি হাত দিয়ে ঘষে উঠাইতে পারেন, কারণ স্টিকার হাত দিয়ে ঘষা দিলে উঠে যাবে। আর এই ফ্রেমটা দেখতেছেন, এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি, বডিটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এইখান থেকে আপনি চুমুক দিয়ে চেক করে নেবেন বাসার থেকে। বাসা যাওয়ার পরে যদি দেখেন না অ্যালুমিনিয়াম জাত এই বডির ভিতরে কোনো জায়গায় লোহা আছে এই ফ্রেমের ভিতরে, তো আপনি সম্পূর্ণ সাইকেলটা আপনি ফেরত দিয়ে টাকা নিতে পারবেন, সম্পূর্ণ আপনার খরচ বহন করতে হবে না। এটা মডেল নাম্বার হলো হারোড 01। এটা সবচেয়ে আপডেট মডেল চলতেছে এবং কালার কোয়ালিটি অনেক উন্নত মানের। আপনারা দেখতে থাকেন, সব কিছু জানতে পারবেন। এই যে এটা সাইজ হলো 26। অনেকে ফোন দিলে আসলে আমরা তো কিছু বলতে পারি না, আমরা ভিডিওগুলো সম্পূর্ণ ফ্রি সময় করি। এই যে দেখেন এই রিংটা দেখবেন অ্যালুমিনিয়াম, এটা বলা আইরিং। এবং এটা চাক্কাটা চাইলে আপনি একা একা খুলে মিকার কাছে নিতে পারবেন। অনেক সময় টায়ার লিক হয়ে যায়, টিউব বাস্ট হয়ে যায়, অনেক সময় চাকা অ্যাক্সিডেন্ট হলে চাকা টাল হয়ে যায়। আপনি পুরো সাইকেল মিকার কাছে নিতে হবে না, আপনি চাইলে এই চাবিটা টান দিবেন, টান দিলে অটোমেটিক আপনি খুলে নিতে পারবেন। চাবিটা কিন্তু অরিজিনাল ফিনিক্স লেখা আছে। হবসটা দেখছেন, মোটা হবস।
এবং এটার একটা সুবিধা হলো কি, এটার হলো ওই যে ডিস্কটা দেখতেছেন, ডিস্কটার জন্য আলাদা কোনো প্যাচ ব্যবহার করা হয় না, এটাতে শুধু ডাইরেক্ট নাট মারি দেওয়া হয়েছে। এবং এটা হলো সকেট জাম্পার, এই যে দেখেন অনেক বড় সকেট জাম্পার, অনেকে 120 50 বলে, আসলে এগুলা কোম্পানিতে লেখা নাই, এই জন্য 19-20 হইলে তাহলে কথাটা মিথ্যা হয়ে গেলে, এই জন্য আমরা বলতেছি না। এখানে দেখেন লেখা আছে অফ ইন লক, এই যে দেখছেন কালারগুলো অনেক সুন্দর একটা কালার, কালারগুলো অনেক সুন্দর একটা কালার। এই যে ফনিক্স দেখেন লেখা আছে, এই গ্রিপগুলো অনেক সফট রাবারের। এই যে এটা অয়েল ব্রেক, অয়েল ব্রেক বোঝার উপরে হলো এইখানে দেখবেন তার থাকবে না, এই যে অন্যান্য সাইকেলে যেমন তার থাকে ব্রেকে, এটা কিন্তু তার থাকে না। আর এটা হলো শিফটারটা অরিজিনাল হারড নাকি লেখা দেখিয়ে নেবেন। অনেকে শিফটার শিমানো দিয়ে দেয়, শিমানো বলতে 2 নাম্বারগুলো লাগাই দেয়, জন্য অরিজিনাল কোম্পানির পার্টস নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। সব পার্টসে ফনিক্স এরকম লেখা দেখে নেবেন, অরিজিনাল প্রিন্ট। এ চাইলে কেউ চেঞ্জিংটাও দেখবেন হারড লেখা আছে পিছনে, এই যে দেখেন চেঞ্জিং সব হারড, অনেক উন্নত মানের স্টকের মাল তো অনেক পার্টস পাতিগুলো ভালো পাবেন। পিছনে কিন্তু এটা 8টা গিয়ার আছে, সামনে 3টা, মোট 11টা গিয়ার, 24 স্পিডের সাইকেল। এবং এটার একটা সুবিধা হলো, আপনি যদি অয়েল ব্রেক ইউজ করতে না চান, যদি মনে করেন না এটা অয়েল ব্রেকে খরচ বেশি, ঝামেলা বেশি, সবাই তোর পছন্দ একরকম না, এটা চাইলে আপনি নর্মাল বি ব্রেক করে দেওয়া যাবে। আপনি আমাদেরকে বলবেন, আমরা আপনাকে এই গিয়ার টিয়ার সব থাকবে, খালি ব্রেকটা চেঞ্জ করে দেওয়া যাবে যদি কেউ নিতে ইচ্ছুক হয়। এই যে সিটটা দেখবেন ফনিক্স লেখা আছে সফট, সিটটা ছোটো বড় করার জন্য এখানে চাবি দেওয়া আছে, আপনি আপনার মতন অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং এটার সাথে আজকের ভিডিওতে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি থাকবে, আর গিফট হিসাবে থাকবে এখানে একটা বেল, সামনে সকেট জাম্পার কাভার, সামনে দুইটা মাঠগার্ড, বোতল রাখার স্ট্যান্ড, গিয়ার গার্ড, পিছনে একটা মাঠগার্ড। এগুলো আজকের ভিডিওর জন্য স্পেশাল গিফট। কালার হলো 4টা, এখন সবগুলো কালার আমাদের স্টকে আছে। আপনারা এখন যেটা পছন্দ হয়, অনেকে চিন্তা করতেছেন 10 দিন 15 দিন 1 মাস পরে নিতে যাচ্ছি, তাদেরকে আমি রিকোয়েস্ট করে বলবো আপনি 1 মাস পরে নাও থাকতে পারে আপনার পছন্দের কালার, পছন্দের সাইকেল, আপনি আজকে কনফার্ম করে রাখেন, কনফার্ম করে অ্যাডভান্স করে দিয়ে 2040 টাকা অ্যাডভান্স করে রাখেন, তাহলে আপনার পছন্দের মতন আপনার কালার রেখে দেওয়া হবে। এই যে কালার দেখেন, এই একটা কালার, এই আর একটা দুইটা, এই একটা কালার তিনটা, এই একটা চারটা কালার। যেই কালারটা আপনার পছন্দ হয় এই কালারটা আপনি নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি বাড়াই দিবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। পরবর্তী আরও নতুন ভিডিও নিয়ে আসবে, অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকেন। আর সিটার বাটপার হ্যাকার থেকে আপনি বাইচে থাকবেন, অবশ্যই প্রয়োজন আপনি মালটা দেখে নেবেন।